পবিত্র ঈদের শুভেচ্ছা, আন্তরিক প্রীতি, নমস্কার ও সালাম। আপনারা জানেন আমাদের এই আজকের যে অনুষ্ঠান পার্টি অফিসে হচ্ছে, শুধু এই অনুষ্ঠান মাননীয় সম্মানীয় বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী যেভাবে আজকে চিন্তাভাবনা নিয়ে দলের অফিসে করলেন, প্রতিবারই উনি, এবং এর আগে যিনি আমাদের শান্তিপুরের বিধায়ক ছিলেন অজয় দেব, প্রতিটি ওয়ার্ডে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় বা নেতৃত্বে সাধারণ মানুষের মধ্যে ঈদ বা দুর্গাপূজার আগে বস্ত্র বিতরণ বা অন্যান্য অনুষ্ঠানের মধ্যে মাধ্যমে মানুষের সঙ্গে আমরা দলকেও একত্রিত করি।
বিধায়ক ব্রোজক কিশোর গোস্বামীর উদ্যোগে শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সহায়তায় আসন্ন ঈদ উপলক্ষে সংখ্যালঘু প্রান্তিক পরিবারের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। দেখুন তার দৃশ্য, কি বলছেন বিশিষ্ট ব্যক্তিত্বরা।
আর কয়েকদিন পরেই আপনাদের এখন পবিত্র রমজান মাস চলছে, তাই তার জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সম্প্রীতির বার্তা বহন করেন। ভারতবর্ষের সংবিধানকে উনি ওনার জীবনের ধর্মগ্রন্থ মনে করেন। তাই সেই সংবিধান যখন আমাদের ধর্ম নিরপেক্ষতার বাণী শুনিয়েছে, আমরা ধর্ম নিরপেক্ষতাকেই বিশ্বাস করি। তাই আমরা ঈদেও আনন্দ করি, তাই আমরা দুর্গাপুজোতেও অঞ্জলি দিই। এটাই আমাদের মধ্যে বৈশিষ্ট্য। তাই আজকে এই ভালোবাসার মানুষদের মধ্যে দিয়ে আমরা ঈদের আনন্দকে, পবিত্র রমজান মাসের আনন্দকে আরও বাড়িয়ে দিতে চাই। তাই আমাদের মুখ্যমন্ত্রীর যে ইচ্ছা, বাংলা সবাইকে নিয়ে, বাংলা সবাইকে গ্রহণ করার ক্ষমতা রাখে, আর সেখানে বিচ্ছিন্ন রাজনীতির বাতাবরণ তৈরি করছে। তাই সেই বিভেদের বাইরে গিয়ে মেলবন্ধনের ইতিহাস যেন পশ্চিমবঙ্গ গড়ে তুলতে পারে, সেই দিকেই আর আমরা সদা সর্বদা দৃষ্টি রাখবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈদ উৎসব আনন্দের সহিত কাটান।
সেই সাথে সাথে আমি আর এক বিশেষভাবে ধন্যবাদ দেব যে আমাদের তোপখানা মসজিদের ইমাম সাহেবও আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে ধর্মনিরপেক্ষতার বাণীকে, ধর্মনিরপেক্ষতার আদর্শকে আরও শক্তিশালী করেছেন আমাদের কাছে। তাই সেই আদর্শকে নিয়ে আমরা যেন আগামী দিনে পথ চলতে পারি। মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিধায়ক সম্মানীয় ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে ভালোবাসার মানুষদের বস্ত্রদানের কর্মসূচি যে আমরা যারা উপস্থিত আছি, এখানে সম্মানীয় বিধায়ক উপস্থিত আছেন ব্রজকিশোর গোস্বামী, উপস্থিত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, সভার সভাপতি নরেশলাল সরকার মহাশয়, উপস্থিত আছেন কাউন্সিলর পুষ্পা দাস, উপস্থিত কাউন্সিলর সিআইসি মেম্বার প্রিয়াঙ্কা ভট্টাচার্য, রূপা ঘোষকর, অলি গোস্বামী, স্নিগ্ধা ব্যানার্জি, প্রসেনজিৎ বিশ্বাস, আমাদের উপস্থিত আছেন আমাদের বৃন্দাবন প্রামাণিক থেকে শুরু করে প্রশান্ত গোস্বামী, আমাদের উপস্থিত জেলা নেতৃত্ব জয়ন্ত ঘোষ, উপস্থিত কাউন্সিলর এবং যুব সভাপতি দীপঙ্কর সাহা, উপস্থিত আছেন প্রশান্ত বিশ্বাস, প্রভাত প্রশান্ত প্রভাত বিশ্বাস মহাশয়, উপস্থিত মহিলা নেত্রী মিঠু ধর।
বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সহায়তায় আসন্ন ঈদ উপলক্ষে সংখ্যালঘু প্রান্তিক পরিবারের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।